তোমরা এই বিষয়টা এই মুহূর্তে খুব ভালো সাবধানে থাকবে, কারণ কোনো আনফেয়ার মিনস করতে গিয়ে যদি ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে কোনো টুকলি বা এই ধরনের কোনো কিছু, তাহলে সেক্ষেত্রে তোমার পুরো পরীক্ষাটাই ক্যান্সেল হয়ে যাবে। এমনকি তোমার বিরুদ্ধে যে কেসগুলো হবে তার দ্বারা তোমার পুরো রেজিস্ট্রেশনটাই বাতিল হয়ে যাবে, অর্থাৎ সারা জীবনের জন্য।
আচ্ছা, আমরা আপাতত চলে এসেছি শাহাদিয়ার হাই মাদ্রাসাতে। এখানে মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়ছে, অর্থাৎ মাদ্রাসা বোর্ডের পরীক্ষার সেন্টার পড়ছে।
বলে দাও, সহকারী প্রধান শিক্ষক
তো এখানে ইনস্ট্রাকশনগুলো কি কি আছে, স্যারেদের মিটিং হয়েছে এবং স্যার এখানে সব নোট করে রেখেছেন। তো স্যার বলে দেবেন কি কি ইনস্ট্রাকশন থাকছে না থাকছে, এবং খুব সংক্ষেপে স্যার বলে দেবেন।
পরিচয়টা।
তো স্যার যদি একটু কি কি ইনস্ট্রাকশন, এক্স্যাক্ট কি কি ইনস্ট্রাকশন এবারে মিটিং থেকে আপনাদের দেওয়া হয়েছে যদি বলেন, আর তার আগে যদি সংক্ষিপ্ত একটু পরিচয় দিন।
আমি শাহাদিয়ার হাই মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক রাকিবুল আলম। আমাদেরকে খুব সুন্দরভাবে গত মাসে আমাদেরকে ডিএম অফিসে ডেকে বোর্ড প্রেসিডেন্ট আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, পুরো নিয়মাবলী জানিয়ে দিয়েছেন মিটিংয়ের মাধ্যমে। শুধু আমাদের নয়, গোটা পশ্চিমবঙ্গে যেখানে আমাদের মাধ্যমিক এবং হাই মাদ্রাসা পরীক্ষা হচ্ছে প্রত্যেকের ক্ষেত্রে নিয়মাবলী আমাদেরকে পরিষ্কার বুঝিয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমাদেরকে জেনারেল কয়েকটা বিষয় ছাত্রছাত্রীদেরকে বলবো এটা মাথায় রাখার জন্য। প্রথম কথা হচ্ছে যে পরীক্ষার জন্যে আমাদের সেন্টারগুলো পর্যাপ্ত ব্যবস্থা থাকবে, যে কোনো ধরনের ছাত্রছাত্রী যেন কোনো রকম সমস্যা না হয় সে ব্যবস্থা থাকবে। ছাত্রছাত্রীর বা পরীক্ষার্থীদের কোনো সমস্যা হবে না। তার জন্যে মূলত আমাদের কয়েকটা বিষয় আমরা ব্যবস্থা রাখবো, যেমন সিক রুম, অর্থাৎ কেউ অসুস্থ হয়ে পড়লে হঠাৎ করে তার ব্যবস্থা থাকবে। প্রশাসনের তরফ থেকে বিএমওএইচ, আমাদের ব্লক প্রশাসন প্রত্যেকে সজাগ থাকবেন। অ্যাম্বুলেন্স থাকবে, অ্যাম্বুলেন্সের কন্ট্যাক্ট নাম্বার আমরা বাইরে গার্জেনদেরকে দিয়ে দেব। আর এখানে মাথায় রাখতে হবে কোনো অবস্থাতেই পরীক্ষা কেন্দ্রের ভেতরে কোনো গার্জেন কোনোদিনই ঢুকবে না, প্রথম দিনও নয় বা কখনোই ঢুকবে না। এর পরীক্ষার যে কেন্দ্র তার দুশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে, ফলে সে ব্যাপারেও অভিভাবকদেরকে সচেতন থাকতে হবে। আর একটা বিষয়, আমাদের যদি কখনো দেখা যায় কোনো ক্ষেত্রে বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে, সেক্ষেত্রে আমাদের নিজস্ব পরীক্ষা কেন্দ্রের, আমাদের শাহাদিয়ার হাই মাদ্রাসার যে পরীক্ষা কেন্দ্র রয়েছে, আমাদেরও নিজস্ব গাড়ির ব্যবস্থা থাকবে। সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নেব, হসপিটালে পাঠানোর চেষ্টা করব। বিগত দিনে এরকম ঘটনা ঘটেছে, অসুস্থ স্টুডেন্টকে আমরা বহরমপুর মেডিকেল কলেজে গিয়ে পরীক্ষা করিয়ে নিয়ে এসেছি। আমাদের গাড়ি, আমাদের বিদ্যালয় সেন্টারের গাড়ির ব্যবস্থা করেছি আমরা।
এছাড়া কয়েকটা বিষয় আপনারা নিশ্চয়ই জানেন, এই বছর নটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষাটা শুরু হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা প্রথম দিন সাড়ে আটটায় আমরা গেট খুলে দেব। সাড়ে আটটার প্রথম দিন হবে, পরের দিন থেকে আমরা সেটা নটা পনেরোতে গেট খুলবো, অর্থাৎ আধ ঘন্টা আগে। প্রথম দিন একটু যেহেতু বাচ্চাদের ঘরগুলো খুঁজে নিতে অসুবিধা হয়, তাই আমরা একটু এক ঘন্টারও বেশি আগে আমরা গেট খোলার চেষ্টা করব। আর এক্সট্রা আমাদেরকে ডিএম অফিস থেকে কিছু নির্দেশ দেওয়া হচ্ছে যদিও, যে বিশেষ করে আনফেয়ার মিনস অর্থাৎ অসৎ উপায় যেন বাচ্চারা অবলম্বন না করতে পারে, তার জন্যে ফ্রিস্কিং যেটাকে বলি আমরা, অর্থাৎ চেক করে ঢোকানো, সেই বিষয়গুলো থাকবে। ফলে ছাত্রছাত্রীদেরকে আমরা বলবো, পরামর্শ দেব, তোমরা এই বিষয়টা এই মুহূর্তে খুব ভালো সাবধানে থাকবে, কারণ কোনো আনফেয়ার মিনস করতে গিয়ে যদি ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে কোনো টুকলি বা এই ধরনের কোনো কিছু, তাহলে সেক্ষেত্রে তোমার পুরো পরীক্ষাটাই ক্যান্সেল হয়ে যাবে। এমনকি তোমার বিরুদ্ধে যে কেসগুলো হবে তার দ্বারা তোমার পুরো রেজিস্ট্রেশনটাই বাতিল হয়ে যাবে, অর্থাৎ সারা জীবনের জন্য ওই বোর্ড পরীক্ষায় আর কোনোদিন সে বসতে পারবে না। এটা বলা হয়েছে, আমাদেরকে পুরো বিষয়টা বলে দেওয়া হয়েছে।
আচ্ছা
এছাড়া আরেকটা বিষয় বলে দেওয়া হয়েছে যে আমাদের যে কোশ্চেন যেটা আসবে সেটা প্যাকেট হয়ে, সিল প্যাকেট হয়ে আসবে। সেই সিল কিন্তু আমরা স্টুডেন্টের সামনেই, অর্থাৎ ক্যান্ডিডেটের সামনেই আমরা পরীক্ষার হলে গিয়ে খুলব, যাতে করে কোনো ট্যাম্পারিং হওয়ার কোনো সম্ভাবনা না থাকে।
আচ্ছা
এটা আমাদেরকে খুব গুরুত্ব সহকারে দেখতে বলা হয়েছে এবং আমরা আশা করছি এই কাজগুলো করতে পারবো। আমরা সবসময় পরীক্ষার্থীদের পাশে আছি, যা কিছু নিয়ম, যা কিছু আইন পরীক্ষার্থীদের ভালোর জন্যেই। ফলে আশা করছি পরীক্ষার্থীদের সহযোগিতা এবং আমাদের প্রয়াস সব মিলিয়ে এই বছর দু হাজার চব্বিশের হাই মাদ্রাসা পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষাটা খুব সুন্দরভাবে আমরা সকলে মিলে করতে পারবো, এই আশা রাখছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যারকে। স্যার আমাদের সময় দিলেন, তার মূল্যবান যে কথাগুলো তোমরা অবশ্যই নোট করে রাখবে, কারণ এই কথাগুলো স্যারেদের মিটিংয়ে বলে দেওয়া হয়েছে একদম উপর থেকে। তো তোমরা আশা করি এগুলো ফলো করবে। এতক্ষণ ছিলাম সঙ্গে আমি দেবাশিস বিশ্বাস। তোমরা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবে, তাহলে প্রত্যেকটা স্টুডেন্ট নতুন যে ইনস্ট্রাকশনগুলো এসেছে সেগুলো জানতে পারবে এবং সচেতন হতে পারবে। ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।